আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বাচ্চাগুলোর বয়স আঠারো দিন হয়ে গেল। আমরা বাচ্চাদেরকে আজকে গামবোরোর সেকেন্ড ডোজ ভ্যাকসিন করব। ভ্যাকসিন করার জন্য বাচ্চাগুলোকে সবগুলো একত্র করে নিয়েছি। আমরা এখন ভ্যাকসিন গুলাবো, তারপর ভ্যাকসিন প্রয়োগ করব। সবাই আমাদের সাথেই থাকুন। ছাদে মুরগি পালন করতে হলে আপনাকে অবশ্যই ভ্যাকসিন সঠিকভাবে প্রয়োগ করতে হবে। বাজার থেকে মুরগি কিনে আনবেন, দেখবেন যে সেটাতে ভ্যাকসিন করা নাই, পরে দেখা যাবে যে আপনার বাচ্চাগুলো মারা গেছে কোনো না কোনো কারণে। তাই এই সমস্যার থেকে সমাধানের জন্য আমি একটা ইনকিউবেটর কিনে নিই, পঞ্চাশ ডিমের একটা ইনকিউবেটর, যেটার ভিতরে সত্তর থেকে আশিটার মতন ডিম বসানো যায়, এবং নিজে বাচ্চা উৎপাদন করে একদম শুরু থেকে ভ্যাকসিন প্রয়োগ করে থাকি। ভ্যাকসিন আপনার সাধারণত পাঁচটা চারটা ভ্যাকসিন দেওয়া হয়, রানীক্ষেতের দুইটা, গামবোরোর দুইটা ভ্যাকসিন। রানীক্ষেতের বিসিআরডিবি ভ্যাকসিন আমরা পাঁচ দিনের মাথায় প্রয়োগ করি, নয় থেকে এগারো দিনের মাথায় গামবোরোর ফার্স্ট ডোজ প্রয়োগ করি, আঠারো দিনের মাথায় আমরা গামবোরোর সেকেন্ড ডোজ প্রয়োগ করি, আর একুশ থেকে চব্বিশ দিনের মাথায় আমরা রানীক্ষেতের সেকেন্ড ডোজ বিসিআরডিবি ভ্যাকসিনটা প্রয়োগ করে থাকি। তো এটা হচ্ছে গামবোরোর ডাইলুয়েন্ট, দেখতে পাচ্ছেন এটা ডাইলুয়েন্ট, এটার সাথে ভ্যাকসিনটা গুলাতে হবে। আর এটা হচ্ছে আপনার গামবোরোর ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা পুরোটুকু এটার সাথে গুলাতে হবে। প্রথমে আমরা যেটা করব, সিরিঞ্জ থেকে ডাইলুয়েন্ট থেকে দুই থেকে তিন এমএল এর মতন ডাইলুয়েন্ট নিয়ে এই ভায়ালে পুশ করব। পুশ করার পরে এই ভায়ালের সম্পূর্ণ ওষুধটুকু আমরা এই ডাইলুয়েন্টের সাথে মিক্সড করে নিব, তাহলে এটা মিক্সিং হয়ে যাবে। মিক্সিং হওয়ার পর আমরা এখান থেকে পাঁচ থেকে ছয় এমএল এর মতন সিরিঞ্জে নিয়ে সেটা এই ড্রপারের মাধ্যমে, এই ড্রপারে আমরা ড্রাগগুলো ভ্যাকসিনটা নিয়ে সেটা আমরা চোখে প্রয়োগ করব মুরগির। তো আমরা এখন ভ্যাকসিনটা গুলিয়ে নিচ্ছি। তো আমরা ভ্যাকসিন গুলিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমরা এখন ভ্যাকসিনটা প্রয়োগ করব চোখে। দেন আমরা প্রতি চোখে এক ফোঁটা করে দিয়ে দিব। হুম, চোখে দেওয়া শেষ হয়ে গেলে আমরা এটা আলাদা করে রাখবো।
কালকে না বাবা, কালকে।
এভাবে প্রতিটা মুরগিকে বাচ্চাকে আমরা ভ্যাকসিন দিয়ে দিব প্রতি চোখে এক ফোঁটা করে। মুরগির ভ্যাকসিন কোথায় পাবেন? মুরগির ভ্যাকসিনগুলো প্রাণী সম্পদ অধিদপ্তরে পাওয়া যায়। আপনার লোকাল যে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে সেখানে যোগাযোগ করবেন। আর ঢাকার ভিতরে যারা নিতে চান তারা পাবেন হচ্ছে আপনার খামার বাড়িতে, ফার্মগেট খামার বাড়ি যে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে ওইখানে পাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।